সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা তোমাদের এক দশমিক তিন নিয়ে কথা বলছিলাম, যদিও ভিডিওগুলো একটু স্লো প্রকৃতিতে যাচ্ছে। আশা করি এটা খুব শীঘ্রই আমরা দ্বিতীয় যে তোমাদের যে অর্ধবার্ষিকী পরীক্ষা আছে সেটার আগে আমরা অর্ধবার্ষিকী পরীক্ষার সিলেবাস কভার করার চেষ্টা করব। তো আমরা আজকে কথা বলবো তোমাদের এগারো, বারো এবং তেরো নম্বর যে সমস্যা আছে এই তিনটি সমস্যা নিয়ে সমাধান করব। এর আগে কিন্তু আমরা এর অনেকগুলো এই যে আগেরগুলো ভিডিও আমরা পাবলিশ করেছি সেটা দেখে আসতে পারো। তো এখানে দেখো এগারো নম্বর যেটা বলছে সেটা বলছে পাঁচ অঙ্ক কোনো বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, ত্রিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ থাকবে হচ্ছে দশ। এখানে বলছে কি বৃহত্তম সংখ্যাকে, আগেরটা আমরা দশ নম্বর যেটা করেছিলাম সেটা ছিল ক্ষুদ্রতম সংখ্যা, সেটা দেখলে এটা তোমাদের অনেকটা আইডিয়া হবে। তো এখানে হচ্ছে কোনো বৃহত্তম সংখ্যাকে যদি আমরা ভাগ করি, মানে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে, তাহলে এটা তো এটা আমরা কিভাবে সমাধান করবো? এটা প্রথমে যেটা সমাধান করব, আমরা এখানে ষোলো, চব্বিশ, ত্রিশ, ছত্রিশ এর আমরা লসাগু বের করব। এই লসাগুর পরে আমরা কি করব, পাঁচ অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে এই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে আমরা এই লসাগু দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু সবগুলো সংখ্যা দিয়ে ভাগ যাবে, আলাদা আলাদা করে ভাগ দিতে পারবা। তো তাহলে আমাদেরকে এই এই সবগুলো সংখ্যার লসাগু দ্বারা এটাকে ভাগ করলে সবগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। এটা হচ্ছে একটা। তারপর আমরা দেখব যে ভাগ করার পরে ভাগ মিলে কিনা। যদি ভাগ অবশিষ্ট না থাকে তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে হয়ে যাবে উত্তর। আর যদি অবশিষ্ট থাকে তাহলে আমরা অবশিষ্টটা আমরা ওই সংখ্যা থেকে বাদ দিব, ঠিক আছে, ওই পাঁচ অঙ্কের ক্ষুদ্র বৃহত্তম সংখ্যা থেকে বাদ দেব। যদি তারপর এটা পাঁচ অঙ্কের না থাকে তখন আমরা এটাকে পাঁচ অঙ্কের মধ্যে নিয়ে আসব। তো এটাই ছিল আমাদের এই এগারো নম্বর প্রশ্নের যেভাবে আমরা সমাধান করব। তো এখন আমরা আমরা এখানে লিখব, এটা হচ্ছে এগারো নম্বর। আমরা যদি একটু আশা করি আমার এটা দেখতে পাচ্ছ, এগারো নম্বর, এগারো নম্বর আমরা লিখব কত লিখব এখানে, ষোলো, চব্বিশ, তারপর হচ্ছে ত্রিশ ও ছত্রিশ এর লসাগু। আমরা এটা লসাগু যদি নির্ণয় করি তাহলে আমরা লিখব ষোলো, তারপর চব্বিশ, ত্রিশ, ছত্রিশ। এই লসাগুটা যদি আমরা নির্ণয় করি, আমরা লসাগু এই পদ্ধতিতে নির্ণয় করি সেটা তোমরা আগে থেকেই জানো। তো এখন আমরা এটা লসাগু নির্ণয় করি তাহলে কত দ্বারা ভাগ যাবে, আমরা একেবারে মানে ছোট থেকে আমরা যাব। দুই ধারা যদি ভাগ করি, দুই দ্বারা ষোলোকে ভাগ করলে হবে আট, দুই দ্বারা চব্বিশকে ভাগ করলে হবে বারো, দুই দ্বারা ত্রিশকে ভাগ করলে হবে পনেরো দুগুণে ত্রিশ, আর ছত্রিশকে যদি ভাগ করি আমরা তাহলে হবে কত আঠারো। তোমরা যদি ভাগ এক্ষেত্রে না পারো তাহলে আলাদা জায়গায় ভাগ করে নিয়ে আসবা, উত্তরটা এখানে বসায় দিবা, ঠিক আছে। তো আবার আমরা আবার জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকলেই দুই দ্বারা ভাগ করা যাবে। এটা জোড়, এটা জোড়, এটা জোড়, এটা জোড়, আমরা জোড় জোড় দুই দ্বারা যদি আমরা আটকে ভাগ করি হবে চার, দুই দ্বারা যদি আমরা বারোকে ভাগ করি হবে ছয়, দুই দ্বারা পনেরোকে ভাগ করা যাবে না, এটা বিজোড় সংখ্যা, তাহলে এটা পনেরোই থাকবে। আর দুই দ্বারা আমরা আঠারোকে ভাগ করলে হবে নয়। আবার আমরা দুই দ্বারা এটা জোড় এটা জোড় আছে, দুই দ্বারা ভাগ করা যাবে, তো দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পনেরোকে ভাগ করা যাবে না, বিজোড় সংখ্যা। নয়কে ভাগ করা যাবে না, এটা বিজোড়। তাহলে এখন আমরা দেখব জোড় সংখ্যা একটা আছে, তার মানে দুই দ্বারা আর ভাগ করা যাবে না। তো তিন দ্বারা ভাগ করা যায় কিনা আমরা একটু দেখি। তিন দ্বারা এটাকে ভাগ করা যাবে, এটাকে ভাগ করা যাবে, এটাকেও। তো তিন দ্বারা আমরা যদি ভাগ করি, দুইকে ভাগ করা যাবে না, দুই দুই থাকবে। আর তিন দ্বারা তিনকে ভাগ করলে এক হবে, তিন দ্বারা পনেরোকে ভাগ করলে হবে পাঁচ, তিন দ্বারা নয়কে যদি ভাগ করি হবে তিন। তো এখন আমরা দেখি তিন দ্বারা এটাকে যাবে, আর যাবে না। তারপর চার, চার কিন্তু মৌলিক সংখ্যা না, পাঁচ, পাঁচ দ্বারা এটাকে যাবে কিন্তু আর যাবে, মানে এক একটা এক এক, মানে তিনটা আলাদা আলাদা মৌলিক সংখ্যা হয়ে গেছে। তাহলে আমরা যেটা লিখব, আমরা লিখব এখানে সুতরাং নির্ণেয় ল সা গো, নির্ণেয় লসাগু আমরা এই যে পাশেগুলো গুণ দেবো এক ব্যতীত, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ গুণ তিন। আমরা দেখি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর তিন আটে চব্বিশ, এ পর্যন্ত চব্বিশ হয়ে গেল। আর এখানে হচ্ছে কত আছে, আর চব্বিশ, তিন চব্বিশে হচ্ছে বাহাত্তর, আর এখানে পাঁচ দুগুণে দশ, বাহাত্তর সাথে যদি আমরা দশ গুণ করি কত হবে সাতশত বিশ। তো এটা লসাগুটা কত হচ্ছে সাতশত বিশ। তো আমরা বলছিলাম প্রথমে আমরা লসাগু নির্ণয় করব, তারপর আমরা কি করব, আমরা পাঁচ অঙ্কের যে পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা আছে, সরি এটা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, আমরা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা বের করি। সুতরাং পাঁচ অঙ্কের বৃহত্তম, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে এক দুই তিন চার পাঁচটা নয় আমরা দিলাম, ঠিক আছে। তো পাঁচটা নয় দেওয়ার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা দেখব এই যে এই লসাগু দ্বারা এটাকে বিভাজ্য কিনা। যদি লসাগু দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ এখানে যত সংখ্যা ছিল সবগুলো দ্বারা বিভাজ্য হবে। তো আমরা লিখব এখন আমরা বিভাজ্য কিনা সেটা আমরা একটু দেখে নিই। এই সাতশো বিশ দ্বারা আমরা ভাগ করব এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আমরা নয়কে মানে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে। তো এখন যদি আমরা ভাগ করি, প্রথমে আমরা তিন অঙ্কের মধ্যে আছে এক দুই তিন অঙ্ক, আমরা এখানে তিন অঙ্কের মধ্যে ভাগটা দিই একবার। এখানে তিন অঙ্কের মধ্যে কত আছে নয়শত নিরানব্বই, এটাকে যদি আমরা দুইবার দিই তাহলে সাত দুগুণে চোদ্দোশো হয়ে যাবে, আর বেশি হয়ে যাবে, বিশ আছে যেহেতু, তাহলে দুইবার যাবে না একবার যাবে। একবার গেলে সাতশো বিশ একে সাতশো বিশ। তো এবার যদি আমরা বিয়োগ করি, নয় থেকে যদি শূন্য চলে যায় নয় থাকবে, নয় থেকে যদি দুই চলে যায় সাত থাকবে, আবার দুই থেকে যদি সাত চলে যায়, সরি নয় থেকে সাত চলে গেলে কত থাকবে? দুই। তো এটা ছিল এরকম। তো আমরা একটা এই পাশের একটা অঙ্ক কেটে নিয়ে আনি। এখন আমাদের এখানে কত আছে আমি খুব সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমাদেরকে বোঝাচ্ছি। আমরা এখানে দুই অঙ্ক বাদ দিয়ে দাও, এখানে দুই অঙ্ক বাদ দিয়ে দাও, এখানে আছে সাতাশ, এটা আছে কত? সাত। তো সাতের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আঠাশ হয়ে যাবে, বড় হয়ে যাবে। তাহলে আমরা কম নিব, আমরা তিনবার দিই, তিনবার দিলে তিনে শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তারপর হাতের নাই তিন সাতে একুশ। এবার আমরা বিয়োগ করি, নয় থেকে শূন্য চলে গেলে নয়, নয় থেকে ছয় চলে গেলে কত থাকবে? তিন, সাত থেকে এক চলে গেলে কত থাকবে? ছয়। তারপর আমরা আরেকটা অঙ্ক কেটে নিয়ে আসব। তো এখানে অঙ্ক কেটে নিয়ে আসার পর এখন যদি আমরা এখান থেকে দুই অঙ্ক বাদ দিই, এখান থেকে দুই অঙ্ক আমরা বাদ দিই, তাহলে এটা কত আছে? সাত। সাতের সাথে কত গুণ দিলে তেষট্টি হবে? নয় গুণ দিলে। কিন্তু নয়ের সাথে যখন আমরা একশো বিশ গুণ দিব, এখানে কিন্তু আরো একশো বেড়ে যাবে, তার মানে এটা থেকে বড় হয়ে যাবে। তাহলে আমরা আটবার দিব, আটে শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, হাতের আছে এক, আর সাত আটে ছাপ্পান্ন, আর একে হচ্ছে সাতান্ন। তো এখন আমরা দেখি নয়, নয় থেকে ছয় চলে গেলে তিন, আর এটা তেরো থেকে যদি এখান থেকে এক এটাকে তেরো ধরা হবে, তেরো থেকে যদি সাত চলে যায় থাকবে ছয়। তো এখানে আমরা যেটা দেখতে পেলাম যে অবশিষ্ট থাকে কত? এত, তাই না? তাহলে আমরা লিখবো এখানে, বিষয়টা একটু খেয়াল করো, আমি লিখবো সংখ্যাটি সংখ্যাটি সাতশো বিশ ধারা বিভাজ্য না, বিভাজ্য না, যেহেতু কত থাকে? ছয়শত সরি ছয়শত উনচল্লিশ অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে, তাই সংখ্যাটি হবে, যে সংখ্যাকে বিভাজ্য করা যাবে সংখ্যাটি হবে। এখানে কত আছে? এই সংখ্যাটার দিকে যদি আমরা এত কম হতো তাহলে কিন্তু সংখ্যাটাকে আমরা বিভাজ্য করতে পারতাম। তাহলে আমরা কি করব, এই যে পাঁচ অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে এখান থেকে আমরা এটা বাদ দিয়ে দেব। তাহলে সংখ্যাটি কত হবে? এত বা বিয়োগ করি, নয় থেকে যদি নয় চলে যায় থাকবে কত? শূন্য। নয় থেকে তিন চলে গেলে থাকবে ছয়, নয় থেকে যদি ছয় চলে যায় তাহলে থাকবে তিন, তারপর নয়ের নয় আর একটা নয়ের নয়, তার মানে সংখ্যাটি কত দাঁড়ালো? নিরানব্বই হাজার তিনশত ষাট। তো এখানে আবার আমাদের প্রশ্ন কি বলছিল, প্রশ্নটা যদি আমরা একটু দেখি, প্রশ্ন বলা হয়েছিল যে ভাগশেষ প্রত্যেকবারই ভাগশেষ দশ থাকবে। এখন আমরা এই সংখ্যাটা, যে সংখ্যাটা আমাদের বেরিয়েছে কত, নিরানব্বই হাজার তিনশো ষাট, এই সংখ্যাটাকে তোমরা তোমাদের যে প্রদত্ত সংখ্যা ছিল ষোলো, চব্বিশ, ত্রিশ, ছত্রিশ দ্বারা এটাকে ভাগ করতে পারবা, এটা নিঃশ্বাসী বিভাজ্য হবে। কিন্তু আমাদের তো থাকতে হবে দশ। তাহলে আমরা লিখব সুতরাং যেহেতু দশ অবশিষ্ট থাকবে, দশ অবশিষ্ট থাকবে, তাই সংখ্যা হবে, তাই সংখ্যাটি হবে, সংখ্যাটি এটার সাথে দশ যোগ করতে হবে, নয় নিরানব্বই হাজার তিনশত ষাট যোগ করতে হবে দশ, তাহলে কত হবে এখানে নিরানব্বই হাজার তিনশত সত্তর। তো এই সংখ্যাটি কত হবে? এই সংখ্যাটি হবে এটাই নিরানব্বই হাজার তিনশত সত্তর। তো এটা ছিল আমাদের এগারো নম্বর যে সমস্যাটি ছিল, এগারো নম্বর সমস্যা। তারপরে আমরা বারো নম্বর যে সমস্যাটি আছে, বারো নম্বর সমস্যাটি আমরা যদি দেখি, বারো নম্বর সমস্যাটি বলা হচ্ছে কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার এবং চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তো এখানে এখানে নির্দিষ্ট একটা সময় এই চারটা বাস, তারা একটা বাস হচ্ছে দশ কিলোমিটার অতিক্রম করে আসে, তারপর বিশ কিলোমিটার অতিক্রম করে আসে, চব্বিশ কিলোমিটার, বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তো কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? তো এই একত্রে মিলিত হওয়ার জন্য যেটা করতে হবে আমাদের, সেটা করতে হবে যে পরপর যেহেতু চক্রাকারে আসবে, চক্রাকারে বা চক্রাকারে কোনো কাজ যখন চলতে থাকবে সেটা যদি আবার প্রথম থেকে শুরু হয় একসাথে, আবার যদি একসাথে করতে চাও তাহলে সেটাকে তোমার লসাগু করে নিতে হবে। তাহলে আমরা কি লিখবো এখানে যে বারো নম্বর দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার এবং বত্রিশ কিলোমিটারের লসাগু হবে নির্ণেয় দূরত্ব। ঠিক আছে, তাহলে আমরা চলো করি। তো আমরা এখন এখানে কত নম্বর, এটা সেটা হচ্ছে বারো নম্বর, বারো নম্বর বারো নম্বর আমি লিখব দশ কিলোমিটার, দশ কিলোমিটার, তারপর লিখব হচ্ছে বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার, তারপর লিখব হচ্ছে চব্বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার ও তারপর আছে কত বত্রিশ কিলোমিটার, বত্রিশ কিলোমিটার এর লসাগু হবে নির্ণেয় দূরত্ব, নির্ণেয় দূরত্ব। ঠিক আছে, তাহলে আমরা লিখব এখন, এখন লিখব কত দশ, বিশ, চব্বিশ আর হচ্ছে বত্রিশ। এগুলোর লসাগু যদি আমি করি, আর জোড় সংখ্যা যেহেতু আছে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো। দুই দ্বারা ভাগ করলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বারো দুগুণে চব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ। আবার দুই দ্বারা যাবে কিন্তু পাঁচকে দিতে পারবে না, পাঁচই থাকবে। দশকে ভাগ করলে উত্তরটা হবে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর বারোকে তুমি ভাগ করলে ছয় দুগুণে বারো, ষোলোকে ভাগ করলে আট দুগুণে ষোলো। তো আবার জোড় সংখ্যা আছে, দুই দ্বারা যাবে, পাঁচকে যাবে না, এই পাঁচকেও যাবে না, তিনকে যাবে, তিন দুগুণে ছয়, চারকে যাবে, চার দুগুণে আট।
এখন জোড় সংখ্যা একটা আছে, তাহলে একটা সংখ্যাকে আমরা ভাগ দিতে পারবো না। আমরা দেখবো দুইয়ের পরে তিন দ্বারা ভাগ যায় কিনা, তিন দ্বারাও ভাগ যাবে না, একটাকে যাবে, একটাকে গেলে হবে না, পাঁচ দ্বারা যাবে। তাহলে পাঁচ দ্বারা যদি ভাগ যায় এক, পাঁচ একে পাঁচ, তিন আর হচ্ছে চার। তাহলে লিখবো সুতরাং নির্ণেয় নির্ণেয় ল সা গু, নির্ণয় লসাগু আমরা এগুলো গুণ করবো, দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ, এক আমরা নিব না, তিন গুণ চার। তো আমরা যদি গুণ করি দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে, এই পর্যন্ত চল্লিশ হয়ে গেছে। আর এ পাশে আছে তিন, চল্লিশে হচ্ছে তিন চারে বারো, আর হচ্ছে শূন্য, একশত বিশ, একশত বিশকে যদি শূন্য, চার দুগুণে আট, চার একে চার, তাহলে কত হলো এখানে চারশত আশি। তো আমরা কি বলছিলাম যে চারশত আশি যেটা, সেটা হবে আমাদের দূরত্ব, তাহলে এটা হবে আমাদের দূরত্ব। তাহলে আমরা লিখবো এখানে সুতরাং নির্ণয় দূরত্ব, নির্ণয়ে দূরত্ব, নির্ণয় দূরত্ব লিখবো চারশো আশি কিলোমিটার, কিলোমিটার, এটাই হবে আর একটা উত্তর। তো এখানে আজকের যে সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে দুইটি সংখ্যার গুণফল হচ্ছে তিন হাজার তিনশত আশি এবং গসাগু হচ্ছে তেরো। তো সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। তো আমরা এইটা যদি সমাধান করতে চাই, আমাদেরকে খুবই সহজ এবং সিম্পল একটি সূত্র আছে, এই সূত্রের সাহায্যে আমরা সমাধান করব। তার আগে আমরা দেখে নিই যে আমাদের কি কি দেওয়া আছে। তো আমরা তেরো নম্বরে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমরা দেখি দুইটি সংখ্যার গুণফল। তাহলে আমরা লিখব এখানে দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল কত দেওয়া আছে তিন হাজার তিনশত আশি, এবং আর কি দেওয়া আছে গসাগু, গসাগু, গসাগু কত আছে তেরো। তো আমরা যে সূত্রটা জানি, এই সূত্র লেখার আগে আমরা আমরা জানি, আমরা লিখে নিই, আমরা জানি, আমরা জানি কি লিখব, দুইটি সংখ্যার, দুইটি সংখ্যার, দুইটি সংখ্যার গুণফল, গুণফল সমান সংখ্যা দুইটি, আমি সংখ্যা দুইটি লিখব না, এখানে জায়গা কম, ল সা গু গুণ হচ্ছে গ সা গু, এখানে দুইটি সংখ্যা লিখে নিবা। হ্যাঁ, দুইটি সংখ্যার গুণফল হচ্ছে কত তিন হাজার তিনশত আশি, তিন হাজার তিনশত আশি। লসাগু, লসাগু নাই, তাহলে আমরা লিখ, সরি লসাগু যেহেতু নাই আমরা লসাগু লিখে নিব। আর এখানে কি দেওয়া আছে গসাগু, গসাগু তো দেওয়া আছে তেরো। তো এবার আমাদেরকে বের করতে হবে লসাগু কত। তো লসাগুর সাথে সম্পর্কটা হচ্ছে তেরো। তো এটা আমরা যদি পক্ষান্তর বিধি আমরা যেটা পড়েছি, এই পক্ষান্তর বিধি অনুযায়ী সেটা হচ্ছে এই পাশে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হবে। তো তাহলে আমরা লিখব লসাগু, আমরা ভাগ করবো কত তিন হাজার তিনশত আশি ভাগ হবে তেরো। তো সুতরাং এটা আলাদা জায়গায় ভাগ করে নিয়ে আসবা, আমি এখানে ভাগ করার দেখাচ্ছি। আমরা যদি তেরো দিয়ে ভাগ করি তিন হাজার তিনশো আশিকে দুইবার যাবে, দুইবার গেলে তেরো দুগুণে ছাব্বিশ, সাত তিন আট, তারপর এটা ছয় দ্বারা তিন ছয় আঠারোর আট, হাতের আছে এক, ছয় একে ছয় একে সাত, তারপর এই শূন্যটা আমরা এখানে নিয়ে নিই, এটা হলো শর্ট পদ্ধতিতে করলাম, কত হচ্ছে দুইশত ষাট। তো এটা হচ্ছে এখানকার উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এক দশমিক তিন আমরা শেষ করলাম। তো আগামী পর্বটা হবে আমাদের যে এক দশমিক চার যেটা আছে, এক দশমিক চার নিয়ে। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করি এবং দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।